রহমান।
মজিবুর রহমান ভাইয়ের এখানে যে আমরা আসছি, ওনার একটা উস্তা মাত্র বারো শতাংশের উপরে উনি যে হাজার বিশেক টাকা খরচ করে যে জমিটাতে এই উস্তা চাষ করেছে, এখন অলরেডি প্রায় দুই দিন বা তিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম আপনার?
আমার নাম মজিবুর রহমান, বাঁশগাড়ি।
কোন এলাকা? বাঁশগাড়ি। এটা গ্রামের নামটা কি বলে?
গ্রামের নাম বাঁশগাড়ি, থানা রায়পুরা,
আর আরেকটা কি কইলো, বড়ইতলা নাকি
বর্তুলি কান্দি।
বরতুলিকান্দি।
জি,
জমিটা নিজের?
নিজে।
কত শতাংশ?
বারো শতাংশ, ছয় ঘন্টা।
এই যে আপনার এই এটারে উস্তা বলে নাকি কি বলে?
জি, উঠতে
এই উস্তাটা আপনার লাগানোর থেকে ফল দেওয়া পর্যন্ত কতটুকু সময় লাগে?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন, মানে পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন
এরপরে ফলন তুলা বিক্রি করতে পারেন।
আবার বিক্রি করতাম। মানে পাঁচচল্লিশ দিন পরে আপনার মনে করেন এক দেড় মাস বেচুম, এরপরে আবার নিচে যা কইরা উঠবো।
কতদিন? না, এই ফসলটার কথাই শুধু বলেন যে এই এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আপনার এই সতেরো শতাংশের মধ্যে? বারো শতাংশ তো নাকি?
বারো শতাংশ
কত টাকা খরচ হয়েছে আপনার
বাঁশ বুস মিলে হাজার বিশেক দিয়ে গেছে। আর আমি এই পর্যন্ত আট দশ হাজার বেচে লাগি দুই দিনে,
দুই দিনে? না
দুই ফাড়ায় দশ হাজারের মতো বেচছি,
যাচ্ছেন। এখন তো ভালো দাম পাওয়া যাচ্ছে পাইকারি, পাইকারি না?
পাঁচাত্তর টাকা পাইকারি দিয়েছি।
প্রতি কয়দিন অন্তর অন্তর এই উস্তাটা?
ছয় দিন,
ছয় দিনে আপনার কি পরিমাণ উত্তোলন করেন?
ছয় দিনে গেছে। প্রথম ভাড়া পাইছি ত্রিশ কেজি, এরপরে ভাড়া পাইছি পঞ্চাশ কেজি, আর গেছে ভাড়া পাইছি আপনার ষাট কেজি।
ষাট কেজি না
আবার এই ভাড়া বাড়বো
বাড়বো না? এই ভাড়া তো প্রতিটা গাছে গাছে, এই যে ভিতরে দেখি একটু ঢুকেন তো, একটা গাছে যে কি পরিমাণ,
না। ওই যে দেখেন, এই গাছে গাছে, এই যে ওই যে
প্রতিটা গাছে গাছে আছে না?
দর্শক মন্ডলী,
গাছে গাছে এইভাবে লটকাই লিছে।
এই বীজগুলার নাম কি? এই বীজটা জানছেন?
এই বীজটার নাম গরুরি, গরুরি
গরুরি না? দর্শক মন্ডলী, আপনার কি নাম বলছিলেন?
মজিবুর।
দিনের যে উস্তা উত্তোলন করে উনি অর্ধেক টাকার মতোই হয়েছে। আশা করতেছে যে এই যে দেখেন কত সুন্দর এই উস্তা।
জি,
এখন এই সবজির আসলে দাম দাম ভালো
এই গুড়াতে পর্যন্ত, এই যে গুড়ি পর্যন্ত উঠতে আছে। এই যে দেখেন, এই যে এই যে মাটির এই যে যাত্রার নাম হলো গরুরি, গরুরি।
গড়ি পর্যন্ত না? জাতটার নাম কি কইছেন? গরুরি। কোন কোম্পানির?
এটা আনছি আমি নরসিংদী বেলানগর জেলখানার মোড়ের থেকে আনছিলাম আর বীজটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে গুড়ি তো আছে সারি।
আশা করতেছেন তো আপনার এবার এই এই ফসল দিয়ে আপনার একটু ভালো হবে না?
জি, ভালো হবে ইনশাল্লাহ।
এর পরবর্তীতে পঁয়তাল্লিশ দিন পরে আপনি এটাতেই কি করবেন?
আবার নিচে দা কয়টা দিব।
নিচেটা কয়টা দিবেন না?
জি,
মজিবুর ভাই, আমরা আশা করি যে আপনার এ সম্পদটা আপনাকে ভালো একটা বেনিফিট করুক। আর রোগবালাই সম্পর্কে কি বলছিলেন শুনি,
আমি চাইছিলাম আপনার কাছে কোনো সাহায্য আছে কিনা, যে কীটনাশকের কোনো দিবেন কিনা।
আপনারা কি কীটনাশক ব্যবহার করতেছেন? আমি দেখছি যে দুই তিনটা কীটনাশক
আছে যে ওই যে প্যাকেটটা আনছেন, ওই প্যাকেটটা আনবে টাঙ্কিটার লগে, এটার নাম না জানি কি কি বিষ দিয়ে দিছে। আমার এক বন্ধু কীটনাশকের ব্যবসা এই মেশিনটার দ্বারা,
আমি দেখছি, আর একটা পোটলা ওই যে ভিতরে।
এটা রোনা বিষ আনছে ক্ষীরা খেতের লেগে
ও আচ্ছা, আপনার ঘিরা খেতে আছে কত?
আছে,
আচ্ছা ঠিক আছে, এটা দেখি কি বিষটা দিচ্ছে।
ক্ষীরা খেতে আছে অনেক। না না না, এটার নাম একটা নাম, এই প্যাকেটটা মনে হয় টুফাস, এটা এই ফলনের লেগে আনছি আর কি।
টুপাস না?
হুম, আর এইটা
এটা হলো গাছের যে বাড়ন্ত যে প্রক্রিয়ায় অফুরান শক্তি, বুঝছেন, বাড়ন্ত প্রক্রিয়াটার এটা ইয়া করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটার নাম হলো লাগাত। লাগাতটা হলো, এটা হলো গাছের মধ্যে যাতে ওই যে কোনো পোকামাকড় বা ছত্রাক এই ধরনের যাতে না হয়, না ধরে, এটা পরামর্শ অনুসারেই আনছেন তো ভালো।
হুম না ধরে না হয় পরামর্শ অনুসারে।
এডিয়ে দিয়ে দেয় না আপাতত, দেওয়ার পরে ওই যে গাছের যে পাতাগুলা যে আপনার হলুদ বর্ণের হয়ে যায় না, এগুলা হবে না, এটা অতি দ্রুত যদি দেওয়ার ব্যবস্থা করেন।
জি, এটা আর একটা এক সাইড দিয়ে লাগছে, আর এই সাইড লইছি, এটা দিয়া গোসল করুন, নামাজ পড়ুন আর কি।
আচ্ছা, তা আপনি জি ইনশাল্লাহ আপনি ভালো থাকেন। আপনার ঘিরে হাটটাতে একটু যাব, চলেন একটু। আমরা এই মজিবুর ভাইয়ের যে উস্তা দেখেন, আমার খুব লোভ লাগতেছে। গাছের মধ্যে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে রাখে, সারাটা জমি ভর্তি, উপর নিচ সব জায়গায় আপনার উস্তা, দেখছেন খুব সুন্দর। আসেন বাইরে যাই, সবাই ভালো থাকুন।